বছর শেষ হওয়া আর বছর শুরু হওয়া, এখন আমাদের কাজ কি, আমাদের করণীয় কি? একটা বছর যে চলে গেল, সেখান থেকে আমাদের কি শিক্ষা আছে, এটা আজকে আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ। পড়েন, একটা বছর যে শেষ হয়ে গেল মানে হলো আপনার হায়াতের একটা বছর শেষ হয়ে গেল, হায়াতটা কমে গিয়েছে, আপনার হায়াত পুড়িয়ে যাচ্ছে। আপনার যদি হায়াতে লেখা থাকে, আপনার তাকদীরে লেখা থাকে আপনি ষাট বছর বাঁচবেন, মনে করেন আজকে আপনার আটান্ন বছর শেষ হয়ে গেল, আর মাত্র দুই বছর আছে, আমি বোঝানোর জন্য বলছি। এভাবে যে যতটুকু হায়াত পেয়েছে, তাকদীরে যা কিছু আছে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, প্রত্যেকের জীবন থেকে একটি বছর গত হয়ে গিয়েছে। বাকি যে আমরা একটা বছর আজকে প্রথম দিন পেয়েছি, আমাদের কি কাজ? প্রথমে বুঝতে হবে আমাদের সৃষ্টির লক্ষ্য কি, পৃথিবীতে আমরা কেন আসলাম, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন, আর আমরা কেন কি কাজ করছি, কেন পাঠিয়েছেন, কি কাজ করছি, আল্লাহ তাআলার চাহিদা আমরা পূরণ করতে পারতেছি কিনা, এটা আমাদের প্রশ্ন। এক, দিন যাচ্ছে, বছর পুড়িয়ে যাচ্ছে, আমি দিন দিন বৃদ্ধ হচ্ছি, আমার দিন দিন বয়স কমে যাচ্ছে, বৃদ্ধ হয়ে যাচ্ছি আমি, যৌবনকাল শেষ হয়ে যাচ্ছে আমার। আমাকে কেন যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আর কি কাজ আমি করছি, এটাকে আমি পূরণ করতে পারতেছি কিনা? কারণ পৃথিবীতে যা কিছু আছে এগুলো আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করেন নাই, খেলা তামাশার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। পৃথিবীতে যা কিছু আছে এগুলো এমনি সৃষ্টি হয় নাই, এগুলো সৃষ্টির পিছনে কারণ আছে না নাই? কোরআনে আল্লাহ তাআলা বলছে, সুন্দর করে বলছেন, বান্দারা শোনো, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়ামা খলাকনাস সামাআ ওয়াল আরদা, আর আমি আকাশে যা কিছু আছে আর জমিনে যা কিছু আছে, ওয়ামা বাইনাহুমা, আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে, পৃথিবীর যত সৃষ্টি আছে সব কিছু আমি আল্লাহ তাআলা অনর্থকভাবে সৃষ্টি করি নাই, এমনি এমনি খেলার ছলে সৃষ্টি করি নাই, হাসি তামাশার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যতগুলা সৃষ্টি সৃষ্টি করলাম, যতগুলা সৃষ্টি জগৎ আছে, যতগুলা প্রাণী আছে, এই সমস্ত প্রাণীকুলের মাঝে যারা পৃথিবীতে মানুষ আছে, এই মানুষদেরকে আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। পৃথিবীর যত সৃষ্টি আছে মানুষ হচ্ছে তার চাইতে সবার চাইতে শ্রেষ্ঠ। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি পৃথিবীতে বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি। পৃথিবীতে বনি আদম হচ্ছে শ্রেষ্ঠ জাতি, আর আমি তাদেরকে জলে এবং স্থলে চলাচলের জন্য বাহন দান করলাম। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর আমি তাদেরকে পবিত্র জিনিস করে তাদেরকে আমি রিজিক দান করেছি। অপবিত্র কোনো জিনিস আমি বান্দার জন্য দিই নাই। পৃথিবীতে যেগুলো অপবিত্র আছে, খবাইর যেগুলো আছে, সেগুলো আমি মানুষের জন্য হারাম করলাম। পৃথিবীতে আমি কুকুরকে মানুষের জন্য হারাম করেছি, শুকরকে মানুষের জন্য হারাম করেছি, হিংস্র প্রাণী যেগুলো আছে সেগুলো মানুষের জন্য হারাম করেছি। আর পৃথিবীতে শ্রেষ্ঠ উপকারী যেই প্রাণীগুলা রয়েছে, যে প্রাণীগুলো হালাল, যে প্রাণীর ভিতরে উপকারিতা আছে, যেগুলো ভক্ষণ করলে মানুষের কোনো প্রকার ক্ষতি হবে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো বান্দার জন্য রিজিক হিসাবে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খলাকনা তাফদীলা, আমি আল্লাহ তাআলা যা সৃষ্টি করলাম সেগুলোর চাইতে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি, মর্যাদা দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আমাদের প্রথম নাম্বার আজকের টপিক হলো আমাদেরকে কেন পাঠিয়েছেন, কেন পৃথিবীতে আসছি, হাসি তামাশা করার জন্য আসছি আমরা। এই যে বছর শেষ হয়ে গেল, চোদ্দশত সাতচল্লিশ হিজরি সাল শুরু হয়ে গেল, গত হয়ে যাচ্ছে দিন, দিনের পর দিন আসে, এগুলো আমাদেরকে মেসেজ দিয়ে যায়, শিক্ষা দিয়ে যায়। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। এরকম করে আমি আল্লাহ তাআলা বান্দাদের মাঝে বছরের পর বছর ঘুরে আসে, দিনের পর দিন আসে, বছরের পালাক্রম ঘটায়, দিনের পালাক্রম ঘটায়। একটা বছর শেষ হয়ে গিয়ে আরেকটা বছর শুরু হয়ে যায়, একটা যুগ শেষ হওয়ার পর আরেকটা যুগ শুরু হয়ে যায়। কেন আল্লাহ তাআলা এমনটা করেন? যাতে করে আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করতে পারেন, বান্দারা কে ভালো কাজ করে, কে খারাপ কাজ করে। এজন্য আল্লাহ তাআলা সূরাতুল আসরের ভিতরে সময়ের কসম করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম করেছেন, যুগের কসম করেছেন, কালের কসম করেছেন। যে সময় আজকে গত হয়ে যাচ্ছে, একটা বছর শেষ হয়ে গেল, আরেকটা বছর শুরু করলাম, এই যে সময়, এই সময়ের কসম আল্লাহ তাআলা কোরআনে করে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষরা ক্ষতির ভিতরে আছে, সবাই ক্ষতিগ্রস্ত, একজন মানুষও ক্ষতি থেকে মুক্ত নাই। তবে চারটা গুণ যাদের ভিতরে আছে তারা ক্ষতি থেকে মুক্ত। এই যে সময় চলে যাচ্ছে, আমাদের ভিতরে চারটা গুণ আছে কিনা এটা দেখতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ক্ষতিগ্রস্ত নয়। আমি যে বলেছি যে সবাই ক্ষতির ভিতরে আছে, পৃথিবীর সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী। ক্ষতিগ্রস্ত মানে কি? জাহান্নামী। মৃত্যুর পর সে জাহান্নামে প্রবেশ করবে, আযাব শুরু হয়ে যাবে। পরকালীন জীবনে সে ক্ষতিগ্রস্ত। দুনিয়ার জীবনে মনে হতে পারে সে সরকার, দুনিয়ার জীবনে মনে হতে পারে সে তো গভর্নমেন্ট হয়ে গেল, রাষ্ট্রপতি হয়ে গেল, এমপি হয়ে গেল, চেয়ারম্যান হয়ে গেল, কোটিপতি হয়ে গেল, শিল্পপতি হয়ে গেল, গাড়ি বাড়ি হয়ে গেল, বিদেশে বাড়ি আছে, বিদেশে গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা। এটা দুনিয়ারে তোমরা মনে করতে পারো, কিন্তু আসলে সে ক্ষতিগ্রস্ত, কারণ তার মধ্যে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমানের পর যারা নেক কাজ করবে, এই হলো দুইটা কোয়ালিটি। ওয়া তাওয়াসাউ, পরস্পর পরস্পর পরস্পরকে উপদেশ দিবে, পরস্পর পরস্পরকে উৎসাহিত করবে, বিল হাক্কি, হকের দিকে উৎসাহিত করবে, হকের প্রতি উৎসাহিত করবে। হক সত্য কোনটা, ইসলাম কোনটা, একমাত্র ইসলাম মেনে চলার জন্য উদ্বুদ্ধ করবে, একে অপরকে নির্দেশ দিবে।
ওয়াতাওয়াসাউ বিস-সবরি, আর পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিবে, ধৈর্যের দিক নির্দেশনা দিবে। এই চারটা গুণ যাদের ভিতরে আছে সে ক্ষতি থেকে মুক্ত। আজকে আমি তো ঈমান আনলাম, ভালো কথা, নেক কাজও করছে, বড় বুজুর্গ বসে আছে দরবার শরীফে, কিন্তু মানুষদেরকে আজকে আপনি হকের দিকে আহ্বান করেন নাই, মানুষদেরকে ধৈর্যের দিকে আহ্বান করেন নাই। ইসলামের পথে চলতে গেলে নজরানা পেশ করতে হবে, কোরবানির পর কোরবানি দিতে হতে পারে, জীবন দিতে হতে পারে, রক্ত দিতে হবে, দেহ দিতে হবে, ধন সম্পদ দিতে হবে, জীবন দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ইসলামের পথে চলতে গেলে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে, পৃথিবীতে হক প্রতিষ্ঠা করতে হবে। এই দুইটা আপনার ভিতরে নাই। আল্লাহ যে বলছে সাইটটা থাকলে ক্ষতি থেকে মুক্ত, আপনি দুইটা নিয়ে বসে আছেন আর দুইটাতে আপনি নাই, তাহলে কি আপনি ক্ষতি থেকে মুক্ত হতে পারছেন? কথা বলে না, পারছেন? ক্ষতি থেকে মুক্ত হতে হলে কয়টা জিনিস লাগবে? আজকে আমি আমাকে নিয়ে আছি, ইমান আল্লাহ নেক কাজ করতেছি, ভালো, মসজিদে বসে বসে জিকির আজকার করছে, নফল নামাজ পড়ছে, ভালো করেন, কিন্তু মানুষকে নিয়ে আপনার চিন্তা কই? আপনার পরিবারকে নিয়ে আপনার চিন্তা কই? আপনার এলাকা নিয়ে আপনার চিন্তা কোথায়? আপনার সমাজ নিয়ে আপনার চিন্তা কোথায়? আপনার রাষ্ট্র নিয়ে আপনার চিন্তা কোথায়? এগুলো নিয়ে তো কোনো চিন্তা নাই। এজন্য আল্লাহ বলছে ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, মানুষের মাঝে বছরের পর বছর আছে, এটা আমি আল্লাহ তাআলা ঘুরাই, যাতে করে তিনি জানতে পারেন পৃথিবীতে কারা সত্যবাদী ইমানদার আর পৃথিবীতে কারা বেঈমান। কারণ এই যে এগুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। আমি যে বলছি আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন, এটা আমাদের এক বছর শেষে তিনটা প্রশ্ন আমরা করব নিজেকে। এক নাম্বার প্রশ্ন হচ্ছে পৃথিবীতে আমরা কেন আসলাম? এটার উত্তর হচ্ছে পৃথিবীতে আমরা আসলাম আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর বান্দেগি করার জন্য। এই একটা উদ্দেশ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসান এই দুইটা জাতিকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, এমনি এমনি সৃষ্টি করি নাই। আজকে মানুষ মনে করতেছে এমনি এমনি সৃষ্টি করেছে, পৃথিবীতে আমি খাবো আর ঘুমাবো, কাজ কাম করবো, হাসি তামাশা করব, এটাতেই তো আমার জীবন শেষ, মরে গেলে পচে যাব। এজন্য আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, মানুষের কি ধারণা, আয়াহসাবুল ইনসানু ইউতারাকা সুদা। মানুষের কি ধারণা আমি আল্লাহ তাআলা কি তাদেরকে এমনি এমনি ছেড়ে দিব? এমনি এমনি ছেড়ে দেওয়ার জন্য পৃথিবীতে পাঠাইলাম? আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আহাসিবান নাস, মানুষের কি ধারণা এটা, আন ইউতরাকু, এমনি ছেড়ে দিব তাদেরকে, আন ইয়াকুলু আমান্না, শুধু তারা বলবে আমি ঈমান এনেছি, এ কথা বললেই কি ছেড়ে দিব আমি? প্রশ্নটা আল্লাহ করতেছেন। ওয়াহুম লা ইউফতানুন, তাদেরকে কি প্রশ্ন করা হবে না? এবার আপনারা এই প্রশ্নের উত্তর দেন, আমাদেরকে কি পরীক্ষা করা হবে না? ওয়াহুম লা ইউফতানুন, আপনারা তো কথা বলেন নাই, আমাদেরকে কি পরীক্ষা করা হবে? এদের এই ভাষা মনে পরীক্ষা করবে না। কে করবেন পরীক্ষা? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। সূরাতুল মুলকে একই কথা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি মৃত্যু আর জীবন সৃষ্টি করেছেন যাতে করে তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে সুন্দর সুন্দর আমল করতে পারে এটা আমি দেখার জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠাইলাম। কারণ এই যে পৃথিবী, এই পৃথিবীর দুনিয়ার জীবন হচ্ছে একটা তামাশা মাত্র। এই তামাশায় যে পড়ে যাবে, হাসি তামাশায় পড়ে যাবে, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাউ ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ই'লামু, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয়ই দুনিয়ার জীবনটা কেমন তোমাদেরকে আমি বলি, লাইবুন ওয়া লাহবুন, হাসি তামাশা, খেল তামাশা মাত্র, ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম, আর এই দুনিয়ার জীবনে হচ্ছে একে অপরকে গর্ব করার মতো জায়গা। পরস্পর পরস্পরকে গর্ব গর্ব দেখায়, গর্ববোধ করে, অহংকার করে, এটা হচ্ছে অহংকারের জায়গা। একে অপরকে ছেড়ে কাকে ছেড়ে কে উপরে যেতে পারে, এই প্রতিযোগিতার জায়গা এই দুনিয়া। তাহলে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন দুনিয়াটা কেমন। তবে এটা ক্ষতিকর দিক, এই ক্ষতির ভিতরে, এই লালসার ভিতরে তোমরা পা দিতে পারবে না। এরপর আল্লাহ তাআলা বলছে, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এই দুনিয়াটা হচ্ছে ধন সম্পদ এবং সন্তান সন্ততি নিয়ে বাড়াবাড়ির জায়গা। আমার কি টাকা পয়সা কম আছে নাকি? সে কথা আল্লাহ তাআলা বলছে, ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আমার তো পাঁচজন ছেলে, আমরা পাঁচ ছেলে আর আমি পিতা যদি দাঁড়াই, আমাদের সামনে কার ক্ষমতা আছে এসে দাঁড়াবে? এরকম আছে না নাই? আমার তো পাঁচ সন্তান, আমার কি জনবল কম আছে নাকি? এটা তো যদিও আল্লাহ তাআলা আওলাদ বলেছেন এখানে, এখানে আওলাদ মানে হচ্ছে কর্মী। আমার দলের লোক কি কম আছে নাকি? আমার দলে অনেক লোক, আমি ডাক দিলে তো হাজার হাজার মানুষ চলে আসে এক কাপ চায়ের বদলে। এক কাপ চা আর একটা টোস্ট বিস্কুট খাওয়ালে আমার মিছিলে তো লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়। পাঁচশো পাঁচশো টাকা দিলে তো আমি দিনের ভোট রাতে হয়ে যায় আমার। আমার কি কম আছে নাকি? আমি তো মানুষকে টাকা দিয়ে কিনতে পারি। এই যে গর্ববোধ, পৃথিবী হচ্ছে এটার জায়গা। এই যে এগুলা ক্ষতিকর দিক, এগুলোতে আল্লাহ তাআলা পড়তে নিষেধ করেছেন, এটাতে পড়তে পারবে না। পৃথিবীর দৃষ্টান্ত কেমন হবে আল্লাহ তাআলা বলছে, নবী আপনি জানাই দেন পৃথিবী কেমন জায়গা, আজকে আমার বান্দারা ধোকায় পড়ে আছে, আমি তাদেরকে প্রশ্ন ফাঁস করে দিলাম। এটা একটা প্রশ্ন আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন, পৃথিবী কেমন জায়গা তোমরা শোনো, এটার ভিতরে তোমরা পড়বে না, কোনটার ভিতরে জড়াবে আর কোনটার ভিতরে জড়াবে না সেটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। পৃথিবীর দৃষ্টান্ত আল্লাহ তাআলা এভাবে দিয়েছেন কোরআনে, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামা ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাযুরুহুর রিহা। কোরআনে আল্লাহ তাআলা বলছে পৃথিবীর দৃষ্টান্ত হচ্ছে এমন, কামাইন আনজালনাহু মিনাস সামা, সেই পানির মতো যেই পানি আমি আল্লাহ তাআলা আকাশ থেকে বর্ষণ করেছি, ফাখতালাতা বিহি নাবাতুল আরদি, অতঃপর সেটার সাথে মিশে তৈরি হয়েছে পৃথিবীর উদ্ভিদ। আকাশ থেকে আমি পানি বর্ষণ করেছি, সেই পানি থেকে পৃথিবীতে উদ্ভিদ জন্মায়। এরপর আল্লাহ তাআলা বলছে ফাসবাহা হাসিমান তাযুরুহুর রিহা, অতঃপর সেগুলো বাতাসে উড়িয়ে নিয়ে যায়। বাতাসে আপনার ফসলটা উড়িয়ে নিয়ে গিয়েছে, এরকম অবস্থা। তাহলে আপনি কি সফল হতে পেরেছেন? পৃথিবী হচ্ছে এমন, আপনি সুন্দর দেখবেন, মজা, তামাশা, সৌন্দর্য, চাকচিক্য, এগুলোর ভিতরে ডুবে থাকবেন। এক সময় দেখবেন মৃত্যু এসে আপনাকে উড়িয়ে নিয়ে গিয়েছে। আপনার ওই সুন্দর ফসলটাকে আপনি আশায় আশা করে রেখেছেন সুন্দর একটা ফসল পাবেন, কিন্তু এমন একটা তুফান হলো, ঝড় আসলো, যেটার ঝড়ের কবলে পড়ে আপনার সেই ফসল নষ্ট হয়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, খড়কুটোয় পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা বলেছেন পৃথিবী হচ্ছে এমন জায়গা। তা আজকে আমরা এগুলোই মনে করতেছি আসল। আমাদের যে সৃষ্টি কেন, কি জন্য আমাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠালেন, কি কাজ করছি আমি, এটা আমাদের ভিতরে কি আছে? তাহলে আপনারা বলেন তো দেখি এখন আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে কেন সৃষ্টি করেছেন? পৃথিবীতে আপনি তো মনে করুন আমি তো আশি বছর বাঁচলাম, পৃথিবীতে বেশি হায়াত পেয়েছে নূহ আলাইহিস সালাম, এক হাজার বছর হায়াত পেয়েছে, হাজার বছর। নূহ আলাইহিস সালামকে প্রশ্ন করেছে, হে পৃথিবীতে সবচাইতে লম্বা হায়াত দানকারী ব্যক্তি, হায়াতপ্রাপ্ত ব্যক্তি, দুনিয়ার জীবনটা আপনার কাছে কেমন? নূহ আলাইহিস সালাম বলেছেন, দুনিয়ার জীবনটা হচ্ছে আমার কাছে এমন, একটা ঘরের দুইটা দরজা আছে, মনে করেন এই পাশে একটা দরজা, এই পাশে একটা দরজা। আমাদের ঘরগুলোতে কয়টা দরজা থাকে? দুইটা দরজা থাকে। নূহ আলাইহিস সালাম বলছে, একটা দরজা দিয়ে ঢুকলাম আমি, আরেকটা দরজা দিয়ে বের হলাম। এটা তিনি এক হাজার বছরের কথা বলছে। তা আমার কাছে আমার হায়াতটা এরকম মনে হয়েছে, একটা দরজা দিয়ে ঢুকলাম আর একটা দরজা দিয়ে বের হলাম, এরকম। তো তার কাছে মনে হয়েছে এক হাজার বছর হায়াত পেয়ে তিনি মনে করেছেন যে ঢুকলাম আর বের হলাম। আমরা যারা পঞ্চাশ বছর পাইছি আমাদের কাছে কি মনে হয়? প্রশ্ন করেন। এক হাজার বছরের তুলনায় যারা আমি আজকে তিরিশ বছর পাইলাম, আমি তো মনে করতেছি যে আমি ঘরে ঢুকিও না এখনো, পা দেওয়ার সাথে সাথে মৃত্যুবরণ করেছি। আমাদের উদাহরণ হচ্ছে এরকম, এটাও হবে না, ঢুকার চিন্তা করার সাথে সাথে আপনার মরণ হয়ে যাচ্ছে, এরকম সংক্ষিপ্ত দুনিয়া। আর সেই দুনিয়াকে আমরা আজকে মনে করেছি এটা হচ্ছে আমার পাওয়ারের জায়গা, ক্ষমতা দেখানোর জায়গা। আজকে পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত। এই যে পৃথিবীতে আজকে হামলা হচ্ছে মুসলমানদের উপর, কেন হচ্ছে? ক্ষমতা নিয়ে। কেন হচ্ছে? পাওয়ার নিয়ে। কেন হচ্ছে? সাম্রাজ্য বিস্তার নিয়ে। কেন হচ্ছে? পৃথিবীতে দখলদারিত্ব দেখানোর জন্য। আমি কি কম নাকি? আর এটার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষরা দুনিয়া থেকে চলে যাচ্ছে। সেটাই তো আল্লাহ তাআলা বলেছে, ওয়া তাফাখুরুন ওয়া তাকাসুরুন, দুইটা শব্দ আল্লাহ তাআলা বলেছে। আমি কি কম নাকি? এটা পৃথিবীতে দেখানো হবে। খবরদার, তোমাদের ভিতরে ইমানদার যারা আছো, যারা পরকালীন জীবনে সফল হতে চাও, তোমাদের কারো মুখ দিয়ে যেন এই কথা না আসে, আমি কি কম নাকি, আমার কি জনবল কম নাকি, আমার কি টাকা পয়সা কম নাকি, আমার সৌন্দর্য কম নাকি, আমি আমার কয় যে আমার মেয়ে তো লাখে একটা, আমার ছেলে তো লাখে একটা। নিষেধ করেছেন আল্লাহ তাআলা।
ওয়া তাফাখুরুম বিল আমওয়ালি ওয়াল আওলাদ, মানুষদের সন্তান নিয়ে অহংকার করবে, সেটা কে জানেন? আপনি যেই কথা বলবেন, আমার ছেলে তো মাশাআল্লাহ লাখে একটা, আমার ছেলের মতো ছেলে তো সফরপুরে নাই, সোনাগাজীতে নাই। এটা আল্লাহ তাআলা জানেন। চোদ্দশো বছর আগে, প্রায় পনেরোশো বছর আগে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে তোমাদের ভিতরে মানুষরা এমন এমন কথা বলবে, তবে এগুলা নিষেধ। তোমাদের ভিতরে কেউ কথা বলবে না, আমার ছেলে কি কম নাকি, আমি কি কম নাকি, আমার মেয়ে তো সৌন্দর্য লাখে একটা, কোটিপতির ছেলেরা এসে আমার মেয়ের জন্য বসে থাকে। এরকম মেয়ের পিতা আছে না নাই? ও সৌন্দর্য তো হচ্ছে এক মিনিটের সৌন্দর্য, সৌন্দর্য চলে যেতে দেরি হয় না। ক্ষণিকের সৌন্দর্য, ক্ষণিকের যৌবন, ক্ষণিকের জীবন, এগুলো নিয়ে আমরা বাড়াবাড়ি করব না, এগুলো নিয়ে আমরা অহংকার করব না, এগুলো নিয়ে আমরা পৃথিবীতে ক্ষমতা দেখাবো না, বাহাদুরি দেখাবো না। এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। সূরা তাকাসুর আমরা সবাই জানি, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত মানুষরা এটাই করবে, বাড়াবাড়ি দেখাবে, গর্ববোধ করবে, অহংকার করবে, আমি কি কম নাকি, আরো দরকার আমার। জুরতুমুল মাকাবির, আপনার মৃত্যু আসা পর্যন্ত এগুলা করবেন। এখন মৃত্যু কখন আসবে কেউ জানে না, মৃত্যু কাউকে বলে কয়ে আসে না। পৃথিবীটাকে মূল্য দিতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। পৃথিবীতে আল্লাহর কাছে মশার ডানার পরিমাণও মূল্য নাই। মশার ডানার পরিমাণ মূল্য দিলে পৃথিবীর কাফের মুশরিকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিতেন না, হাদিস। সেই মূল্যহীন পৃথিবী নিয়ে আমরা পড়ে আছি, যে পৃথিবীর কোনো মূল্যই নেই আল্লাহর কাছে। এই পৃথিবীতে মূল্য আছে ইমানের, এই পৃথিবীতে মূল্য আছে আমলের, এই পৃথিবীতে মূল্য আছে হক, এই পৃথিবীতে মূল্য আছে ধৈর্যের। এ চারটা গুণ আমাদের ভিতরে লাগবে, তাহলে আমাদের সময়টা আমরা কাজে লাগাতে পারবো। আমি যে আজকে প্রথম পয়েন্ট বললাম যে পৃথিবীতে আমরা কেন আসলাম, পৃথিবীতে আমরা আসছি ইবাদত করার জন্য, নত হওয়ার জন্য আসছি। এই যে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে আয়াত শোনালাম, মানুষের বাহাদুরি, অহংকার, এগুলার কথা, গর্ববোধের কথা, এগুলো আমার ভিতরে আসতে পারবে না। যার ভিতরে এগুলো এসেছে সে ধ্বংস হয়ে গিয়েছে, তার ধ্বংস অনিবার্য। পৃথিবীতে ফেরাউন মনে করেছে আমি তো আমি তো শাহানা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের বড় রব, আমি যা বলি তাই হয়, আমি মানুষকে জীবন দিই, আমি মানুষকে মারি, আমি তো সব। ফেরাউন মনে হয় ধ্বংস হয় নাই। ফেরাউন মনে করেছে আমার এই চেয়ার, আমার এই ক্ষমতা, আমার এই আধিপত্য, আমার এই দখলদারিত্ব, এটা কখনো শেষ হবে না।
বাংলাদেশে মনে করেছে যে আমার এই চেয়ার, আমার এই ক্ষমতা, আমার এই আধিপত্য, এটা কোনোদিন শেষ হবে না। বছরের পর বছর, পাঁচ বছর পর পর নির্বাচন দিয়ে আমি হয়ে যাব, আমার পর আমার বংশধররা হবে, এই চেয়ারে এই ক্ষমতায় কেউ আসতে পারবে এটা মনে করছে না? কি থাকতে পারছে? সেটা আমি হলেও, আমি হুজুর, আজকে যদি জামাত ইসলামের আমির সাহেব তিনিও যদি বলেন যে আমি যদি আমি সব, আমি ক্ষমতা, আমার হাতেই চেয়ার, পৃথিবীতে আমি কাউকে আসতে দিব না, এরকম যদি বলেন, তিনি কি আসলে থাকতে পারবেন? কাবা শরীফের ইমামও আসে যদি বলে আমি সব, কাবার ইমাম আজকে মনে করেন ক্ষমতা পেল, তিনি মনে করতেছে চেয়ারটাই সব, আমাকে কেউ নামাতে পারবে না, আমার এই ক্ষমতা কোনোদিন পুরাবে না, আমার এই দখলদারিত্ব, আমার এই জুলুম এটা কোনোদিন শেষ হবে না, আমার উপরে আমি কাউকে কথা বলতে দিব না। আপনারা বলেন তো দেখি, এই আধিপত্যের অবসান একদিন হবে কিনা? এটা হচ্ছে পৃথিবীর চিরচারিত প্রমাণ। পৃথিবী এটাই প্রমাণ করে গিয়েছে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই আয়াতটা বলে দিয়েছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আয়াতের ব্যাখ্যা এটা বলা হয়েছে, সূরাতুল আসরের সাথে আয়াতটার সাথে একটা সম্পর্ক আছে, রিলেশন আছে। দুইটা আয়াত একসাথ করলে মুফাসসিরগণ বলেছেন এগুলোর সময় বছরের পর বছর, যুগের পর যুগ এসে আমাদেরকে অতীত যুগের মানুষদের কাহিনী স্মরণ করিয়ে দেয়। দুই হাজার পঁচিশ সাল এসেছে মনে করেন, চব্বিশ সাল চলে গিয়েছে, চব্বিশ সাল আপনাকে একটা ঘটনা স্মরণ করিয়ে দিয়ে গিয়েছে যে পৃথিবীর ক্ষমতা চিরস্থায়ী নয়। যত জনবল, যত প্রশাসন, যত লোক তোমার থাকুক না কেন, তোমাকে পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে, তোমার এই ক্ষমতা একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এটা চব্বিশ সাল শিক্ষা দিয়ে পঁচিশ সাল এসেছে। আল্লাহ তাআলা সেটাই বলছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। ইয়াউমুনের বহুবচন হচ্ছে আইয়াম, আইয়াম মানে হচ্ছে সময়, আইয়াম মানে হচ্ছে যুগ। এভাবে যুগের পর যুগ আসে, আগের যুগ যে চলে গেল তোমাকে একটা ঘটনা স্মরণ করিয়ে দিয়ে গিয়েছে। প্রতিটা বছর আমাদেরকে একটা ঘটনা স্মরণ করিয়ে দিয়ে যায়। এই যে আজকে থেকে আরবি বছর শুরু হয়ে গেল, গত এক বছর আরবিতে চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে গিয়েছে, আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে। এরকম অনেক ঘটনা আছে না নাই? এটা এক নাম্বার শিখেন যে একটা বছর চলে গেল, আমি কি করলাম, এটা আমি আগামী জুমা থেকে এটা বলবো। এই চিন্তা, এই একটা প্রশ্ন করেন, কেন আমাকে পাঠাইলেন, আর সময় আমাকে কি শিখাই গেল।
সময় স্মরণ করিয়ে দিয়ে গিয়েছে আপনাকে, অহংকার করা যাবে না, দাম্ভিকতা করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না। জুলুমের শাস্তি, জুলুমের পরিণাম অত্যন্ত ভয়াবহ। কেয়ামতে আপনি শুধু অন্ধকার দেখবেন। যারা আজকে জুলুম করতেছে, এই যে পৃথিবীতে যারা আজকে জুলুম করছে, মানুষ মারছে, বোমা মারছে, বিমান হামলা করছে, নিরপরাধ হাজার হাজার মানুষদেরকে ধ্বংস করছে, জনপদের পর জনপদ ধ্বংস করে দিচ্ছে, এটা শিখাই দিয়ে যাচ্ছে যে পৃথিবীর জুলুম তোমাকে চিরস্থায়ী করবে। এই যে ইসরায়েল আজকে জুলুম করছে, যুক্তরাষ্ট্র আমেরিকা আজকে জুলুম করছে, হামলা করছে, আপনি লিখে রাখেন এই ইসরায়েলের পতন একদিন হবে, ইহুদিদের ধ্বংস অনিবার্য, খুবই নিকটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত দাম্ভিকতা, অহংকার, গর্ব এগুলো থেকে হেফাজত করুক। সকলে বলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি।